আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, একটা কাজ নিয়ে ভিডিও ধরলাম। কাস্টমার বলছিল যে হঠাৎ করেই নাকি তার ডিসপ্লেটা সাদা হয়ে যায়। তো এই যে দেখেন, এখানে দুইটা লাইন মিসিং আছে। আমি ডিসপ্লেটা উঠাইলাম, তো দেখতেছি যে দুইটা লাইন উঠানো। কাস্টমার তো হতাশ যে হঠাৎ করে কিভাবে ডিসপ্লেটা সাদা হয়ে গেল। তো আমি বললাম যে যেহেতু হঠাৎ করে হয়ে গেছে আর ডিসপ্লে মনে হচ্ছে যে মাঝে মধ্যে আসা আসা কেমন যেন একটা ভাব মনে হচ্ছে, তো টেনশনের কোনো কারণ নেই, ডিসপ্লে আসবে ইনশাল্লাহ। এতটুকু পর্যন্ত তাকে আশ্বাস দিয়েছি। তো মানে কাজটা একেবারে কঠিন না, ছোট লাইন। তো আমি মাইক্রোস্কোপে লাগাইলাম, কারণে আর কি অনেক বড় বড় দেখা যাচ্ছে। তো দেখেন কিভাবে লাইনটা আসলে করা যায়। আমি পিছন সাইডে দেখলাম যে প্রত্যেকটা ডায়োড, ক্যাপাসিটার প্রত্যেকটাই ঠিক আছে। তো ভাবলাম না দেখি ডিসপ্লেটা উঠাই দেখি আসলে ডিসপ্লের নিচে কোনো রকম কিছু আছে কিনা। তো দেখলাম যে সব কিছু ঠিকঠাক, কিন্তু এই জায়গাতে দুইটা লাইন মিসিং। তো দেখি জাম্পার করে দেখি কত দূর কি হয় আর কি। জাম্পার আর তারটা রেডি করে নিলাম, ঝালাটা দিব। জাম্পারের তার বলতে এটা আপনার ইয়ারফোনের মাঝে যে তারটা পাওয়া যায় এই তারটাই আমি বেস্ট মনে করি। তাছাড়াও তার পাওয়া যায় আলাদা, জাম্পার ওয়্যারের জন্য তার কয়েক রকমের পাওয়া যায়, চিকন পাওয়া যায়, একটু মোটা পাওয়া যায়। তো চিকন যেটা হবে সেটাই সব থেকে বেটার, কাজ করে অনেক মজা হবে। আর ইয়ারফোনের তার থাকলে তো কথাই নেই, ইয়ারফোনের তার মোটামুটি ভালোই মজবুত এবং ভালোভাবেই জাপানি কাজগুলো করা যায়। তো জাম্পার করা আমার মোটামুটি কমপ্লিট। তো দেখি এখন ডিসপ্লেটাকে লাগাই নেই, ডিসপ্লেটার বেজেরও একটু সমস্যা, ডিসপ্লে বেজেরটাও একটু কাটছি, কাটে মানে ব্লেড দিয়ে একটু পরিষ্কার করে নিয়ে লাগাচ্ছি, দেখি লাগানোর পরে কি অবস্থা হয়। আশা করি হবে, এর আগেও কাজগুলো করছি তো কাজগুলো হয়েছে।
লাগাইছি। দেখে অন হয় নাকি, অন হচ্ছে। হুম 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 হুম
ডিসপ্লে লাগানো কমপ্লিট। এদিকে মোবাইলটা অন করে কতদূর কি অবস্থা হয়। একটা কাস্টমার আসছে যদিও।
না না, উনি ইয়া কত রয়েছিল?
অন হয়েছে মোবাইল আপনারটা?
মাঝে মধ্যে হয়,
আচ্ছা, মাঝে মধ্যে হয়, মাঝে মধ্যে হয় না। আচ্ছা আচ্ছা।
মাঝে মধ্যে হয়, এমনি চালাই না, বন্ধ থাকে। আলহামদুলিল্লাহ।
ও আচ্ছা আচ্ছা,
দেখেন ডিসপ্লেটা চলে আসছে অলরেডি। তো এই হলো অবস্থা। তো সবাই ভালো থাকেন।